নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ হাজির হয়েছে গরম ভাতের সাথে প্রথম পাতে উচ্ছের ঝালের রেসিপি নিয়ে। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এই রান্নাটা খেতে কিন্তু দারুণ হয়। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। এখানে উচ্ছের ঝাল বানানোর জন্য আমি চারখানা উচ্ছেকে লম্বা করে কেটে নিয়েছি, আর কেটে নিয়েছি এখানে লম্বা লম্বা করে আলু। আমি এখানে মাঝারি সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়ে সেটাকে তেলে ভেজে নিলাম অল্প হলুদ আর নুন দিয়ে। তেলটা কিন্তু আমি রিফাইন তেলেই রান্না করব, আপনারা চাইলে এটাকে সর্ষের তেলেও করতে পারেন। এবার যে লম্বা লম্বা করে উচ্ছেগুলো কেটে নিয়েছিলাম সেটাকেও অল্প হলুদ আর নুন দিয়ে তেলে আমি লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। বেশিক্ষণ কিন্তু ভাজবো না, কিছুক্ষণ ভেজে এবার উচ্ছেটাকে একটা প্লেটের মধ্যে তুলে নেব। আর এদিকে আমি একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। চলুন, এক চামচ মতো নিয়ে নিয়েছি এখানে সাদা সর্ষে আর এক চামচ মতো কালো সর্ষে। এটাকে আমি শুকনোভাবে গ্রাইন্ড করে নিচ্ছি। আর এখানে শুকনোভাবে গ্রাইন্ড করে নেওয়ার পর এটা একদম পাউডারের মতো হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন মতো নুন। অল্প নুন দিয়ে যদি বেটে নেওয়া যায় তাহলে সর্ষে কিন্তু তেতো হবে না। সামান্য পরিমাণে জল দিয়ে এটাকে ভালো মতো বেটে নিয়েছি। আর এদিকে উচ্ছেটাও ভাজা হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিলাম। সেম তেলেই আর তেল অ্যাড করিনি, আমি ফোড়নে দিয়ে দিলাম এক চামচ মতো কালো জিরে আর একটা কাঁচা লঙ্কা। ভালো করে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো, ছোট্ট টমেটো আমি সেটাকে টুকরো করে কেটে নিয়েছি। সামান্য পরিমাণে নুন দিয়ে এইভাবে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিচ্ছি। এর মধ্যে আপনারা কিন্তু টমেটো পেস্টও ব্যবহার করতে পারেন। আমি ডাইরেক্টলি টমেটোটাকে কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা হালকা নরম হয়ে আসলে সেই সময় কিন্তু এই সর্ষে বাটাটা দিয়ে দিতে হবে। সর্ষে বাটা অ্যাড করার পর আমি একদম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। রান্না করার 10 মিনিট আগে যদি সর্ষেটাকে বেটে নেওয়া যায় তাহলে খুব ভালো হয়। সর্ষেটাকে এইভাবে যদি আগে ভালো করে কষিয়ে নেওয়া যায় তাহলে কোনোভাবেই তেতো হওয়ার চান্স থাকে না। ভালো করে কষিয়ে নেওয়ার পর এবার ভেজে নেওয়া আলু আর উচ্ছেটা দিয়ে দিলাম। এবার সামান্য পরিমাণে মিক্সি ধোয়া জল অ্যাড করে এইভাবে সমস্তটাকে মিশিয়ে নিচ্ছি। এইভাবে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। আর একটু পরিমাণ জল আমি অ্যাড করলাম। টোটাল আমি এখানে 1 কাপ মতো জল ব্যবহার করেছি। জলটা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম।
রান্নাটা কিন্তু একটু মাখো মাখো হবে, সেই আন্দাজ করেই কিন্তু জলটা ব্যবহার করবেন। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। যেহেতু জল ব্যবহার করেছি তো নুন তো দিতেই হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে নাড়াচাড়া করে এটাকে ঢাকা দিয়ে রান্না করে নিলাম আরও 5 মিনিট। দেখুন আলুও কিন্তু একদম ভেঙে যাচ্ছে আর এই উচ্ছেগুলো বেশ নরম হয়ে গেছে। আমাদের রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এবার এর মধ্যে পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি আর একটু তেতো যেহেতু, তাই জন্য একটু সামান্য চিনি দিলে বেশ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে নারকেল কোড়া। এটা কিন্তু অবশ্যই স্কিপ করবেন না, বাড়িতে থাকলে কিন্তু অবশ্যই এটার মধ্যে অ্যাড করবেন। নারকেল কোড়া দিলে কিন্তু এই রান্নার স্বাদ অনেক গুণ বেড়ে যায়। ব্যাস, এবার নারকেল দেওয়ার পর আমাদের রান্না তো একদম কমপ্লিট। আর দেখতেই পাচ্ছেন একদম মাখো মাখো হয়ে গেছে। আর রান্নাটা কমপ্লিট করার আগে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। ব্যাস, আমাদের রান্না একদম শেষের পথে। কাঁচা সর্ষের তেল দিয়ে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আলু দিয়ে উচ্ছের ঝাল কিন্তু একদম রেডি। আশা করি দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এটাকে আমি 3 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখেছিলাম, তারপর এটা গরম গরম পরিবেশন করছি গরম ভাত দিয়ে খাওয়ার জন্য। আশা করি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন নতুন ভিডিওর আপডেটসের জন্য। বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই রেসিপিটা, খেতে কিন্তু দুর্দান্ত হয়। প্লিজ লাইক, শেয়ার এবং কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। কমেন্ট করলে আমি জানতে পারবো আমার রেসিপি কেমন লাগে আপনাদের। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আপনাদের সাথে দেখা হবে নতুন রান্নার ব্লগে। টাটা।